আমি ধিক্কার জানাই সালাউদ্দিন আহমেদকে, আমি ধিক্কার জানাই কুলাঙ্গারকে, আমি ধিক্কার জানাই যে ভারতে পালায় আসিল হাসিনার দোসর বলছে জুলাই যোদ্ধাদেরকে, হাসিনার দোসর বলছে জুলাই যোদ্ধাদেরকে। এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার ছিল ভারতে, এই কুলাঙ্গার ভারতে থাকে থাকে কি করছিল?
ভাইয়ের সাথে আমি এক কথাই বলছি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডাবল স্ট্যান্ড রাজনীতি করে। আর ভালো নেতাদের কথা বলছেন, বাংলাদেশের ভালো নেতা কে সৃষ্টি করেছে? বাংলাদেশের এত বড় বড় রাজনৈতিক দলের কি নেতা সৃষ্টি করতে পেরেছে? এরা যদি ভালো নেতা সৃষ্টি করতে পারতো তাহলে শেখ হাসিনা আরো দশ আরো পনেরো বছর আগে বাংলাদেশ থেকে চলে যেত। এখন আমাদের দেশের রাজনীতিকরা ভালোদেরকে কখনো স্থান দেয় না। যে এনসিপির নেতারা আপনাদেরকে স্বাধীন করে দিয়েছে, আপনাদের কথা বলার অধিকার এনে দিয়েছে, আপনাদের এই যে হম্বিতম্বি করেন এগুলো বলার অধিকারকে দিয়েছে, এখন তারা কোথায়? আপনাদের কারণে তারা তারা রাজনীতিতে এসেছে, তারা তো রাজনীতিতে আসার তো দরকার ছিল না, তারা তো সাথে সাথে রাজনৈতিক দল গঠন করে, তারা অনেক পরে এসে রাজনৈতিক দল গঠন করেছে। এখানে ওয়াহিদ ভাই আইনজীবী আছেন, খালেক ভাই সিনিয়র পার্সন, মেজর ভাই মেজর ইমরান ভাই আছেন। আপনারা বলেন তো এনসিপির বিরুদ্ধে যতগুলো অভিযোগ এসেছে কতটুকু অভিযোগের প্রমাণ পেয়েছে? এই যে আপনারা শুধু ঢালাভাবে অভিযোগ করেন, আগে নিজের আয়নাতে নিজেদের মুখ দেখেন, অন্য সমালোচনা করার আগে নিজেদের সমালোচনা করেন। এই যে হবু ক্ষমতাসীন যারা আগামীতে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখতেছেন, ওনারা যে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় প্রত্যেকটা কমিটিতে জায়গা করে দিয়েছেন, ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গাতে বাষট্টি জন নেতাকে স্থান করে দিয়েছেন, আবার তাদের বিরুদ্ধে যখন আন্দোলন তদন্ত করতে গেছেন সেখানে আবার আওয়ামী লীগের নেতা রেখেছেন। আপনারা কি প্রতিবাদ করেছেন? আপনারা কখনো বলেছেন যে আওয়ামী লীগকে কেন আপনারা পুনর্বাসন করেন?
হুম।
তাহলে আপনারা নিজেরাই যদি নিজের দল না করেন, নিজের দলের প্রচার না করেন, অন্য দলের কতদিন দালালি করবেন? এসব দালালি বাদ দেন, দেশের কথা বলেন, জনগণের কথা বলেন, যাতে জনগণ আপনাদেরকে দোয়া করে এবং আপনাদেরকে ক্ষমতা আসার জন্য রাস্তা তৈরি করে দেয়। অতএব জনগণের বিরুদ্ধে যাবেন না, জনগণ আপনাদেরকে নির্বাচনে দেখে দিকে আগামী নির্বাচনে ইনশাল্লাহ।
হুম।
আসসালামু আলাইকুম সবাইকে।
জি, ধন্যবাদ। আ আরেকজন আছেন।
সবার কাছে রাখতে চাই, এখানে বিএনপির কোনো লোক থাকলে হয়তো আমার কাছে ভালো লাগতো, আমি একজন বিএনপির সমর্থক, কিন্তু এই
বিএনপির কেউ নাই এখানে।
হ্যাঁ আমি এই জন্য সবার কাছেই করছি। জুলাই গত এই জুলাই সনদ স্বাক্ষরের বিষয়ে যে আন্দোলনটা হলো, যে জুলাই যোদ্ধারা যে আন্দোলনটা করলো, সেখানে যে একটা ছেলের হাত খুলে ফেলা হয়েছে, আমার প্রশ্ন হলো ওনাদের কাছে, যারা আন্দোলন করে দেশটাকে আপনার দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে এবং দেশকে মুক্ত করেছে, তাদের দাবিটাকে অগ্রাধিকার না দিয়ে যারা অন্যান্য দল যারা আছে, এই যে এই আরিফ বিল্লাহ সাহেবের যে পার্টি আছে, তারেকের যে দলটা, এই তারেক এবং নিজের সস্ত্রীক গেছে এই আপনার জুলাই জুলাই সনদ স্বাক্ষর করতে, এদের কি অবদান ছিল এই দেশ দেশ গঠনে দ্বিতীয়বারের মতো? আর এই যে আরিফ বিল্লাহ সাহেব যে বিভিন্ন টকশোতে এসে বিভিন্ন ধরনের দলের রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে আপনার কুরুচিপূর্ণ মন্তব্য করে, এদের মতো লোক যদি আপনার সংসদে গিয়ে স্বাক্ষর করে এবং জুলাই সনদে স্বাক্ষর করে, তাহলে এই দেশ কতটুকু অগ্রগতি লাভ করবে? যারা জীবন দিয়ে আপনার এই দেশকে গঠন করার জন্য দ্বিতীয়বার অবদান রেখেছে, তাদের দাবিটা অগ্রাধিকার না দিয়ে এদের মতো ফালতু নেতাদেরকে যদি এখানে ডাকা হয়, সেই দেশের আপনার কোনোদিনই মঙ্গল হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে এই যে আপনার এই বিমানবন্দরের যে অগ্নিকাণ্ডটা হলো, এই এক সপ্তাহের মধ্যে প্রায় তিনটা অগ্নিকাণ্ড ঘটে গেছে। এর মানে বুঝে নিতে হবে দেশে ফ্যাসিবাদ। এবং কিছুদিন আগে আপনার এই আপনার বিএনপির তিনজন লোককে আপনার আওয়ামী লীগের লোকেরা হত্যা করেছে, গুলি করে হত্যা করেছে। যেই
ভাই আপনার সাউন্ড অনেক ডিস্টার্ব হইতেছে, সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে অনেক।
উনি চায়না।
হুম, জাহাঙ্গীর সাহেব বলেন। যখন যুক্ত হবেন সাউন্ডটা দেখবেন, তারপরে আসবেন। হ্যাঁ, জাহাঙ্গীর সাহেব বলেন।
ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে সালাম। আমি যে কথাটা বলতে চাই, প্রথমে আমি ধিক্কার জানাই সালাউদ্দিন আহমেদকে, আমি ধিক্কার জানাই কুলেঙ্গারকে, আমি ধিক্কার জানাই যে ভারতে পালাইয়াছিল হাসিনার দোসর বলছে জুলাই যোদ্ধাদেরকে, হাসিনার দোসর বলছে জুলাই যোদ্ধাদেরকে। এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার ছিল ভারতে, এই কুলাঙ্গার ভারতে থাকে থাকে কি করছিল? সে যে গতকালকে যে মন্তব্যটা করছে, এই মন্তব্যের জন্য তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আর না হলে বিএনপি এই চরম মূল্য দিতে হবে। সে এসালামের গাইড করে ঘোরাফেরা করে, তার ছেলে এখনো এসালামের ওই কোম্পানিতে চাকরি করে, মূল দায়িত্বে সে আছে। এখন সে ভারতের র হিসেবে বাংলাদেশে কাজ করে। আরো কিছু লোকজনরা লইছে, যেমন আরিফ বিল্লাহ ভাই, তারপরে যে তাদের দলের আছে আপনার তারেক, তারেক আছে, এরা কিছু লোক আছে আর কি এটার সাথে জড়িত। তো আমার কথা হলো যে একাত্তর সালে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কথা বললে দেখা গেছে কারের শরীরের পশম দাঁড়ায় যায়, কারোর হেড গরম হয়ে যায়, কারোর মানে মাথা ঠিক থাকে না। এখন যে চব্বিশে জুলাই যোদ্ধাকে নিয়ে কথা বললো, এখন আরিফ বিল্লাহ কথা বলে না, ওই একটা সিটের জন্য। একটা সিট দিয়ে কি করবো? একটা সিট দিয়ে দেখা গেছে মেম্বার হইতে পারবো না। এই কথাগুলো বলছি এই কারণে, কালকে যে আচরণ সে করছে, এই আচরণের জন্য আমরা অত্যন্ত অত্যন্ত লজ্জিত, অত্যন্ত দুঃখিত। কারণ এরা যদি জীবন না দিত, এরা যদি এরা যদি চোদ্দশো লোক চোদ্দশো পোলাপান জীবন না দিত, পঁচিশ থেকে তিরিশ হাজার পোলাপান পঙ্গু না হইতো, তাহলে আজকে যায় ঐক্য কমিশনে যায় ওইখানে বসে বসে লম্বা কথা কইতে পারতো না। তারা একটা বালুটা সরাইতে পারে নাই। আর এখন জুলাই যোদ্ধাদেরকে বলে, জুলাই যোদ্ধারা হইলো আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্ট। ধিক্কার জানাই ভাই, এসব নেতাকে ধিক্কার জানাই। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আরেকজন দর্শক আছেন, মামুন, মামুন বলেন।
হ্যাঁ, বিস- বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। খালিকুজ্জামান স্যার কিছু ভালো তথ্য দিলেন, সেটা হচ্ছে যে আমরা উনিশশো একাত্তর সালে আমাদের ত্রিশ লক্ষ আহ মানুষ শহীদ হয়েছিল, এটা কতখানি সত্য? আমরা এখন দ্বিধান্বিত, কারণ এই যে প্যালেস্টাইনের মতো একটা ছোট্ট দেশ যার বর্গমাইল হচ্ছে মাত্র তিনশো সাঁইত্রিশ, গাজাটা যেটা গাজা সাঁইত্রিশ বর্গমাইল, অর্থাৎ দীর্ঘ দীর্ঘে প্রায় চল্লিশ মাইল আর প্রস্থে কোথাও দশ মাইল বা পনেরো মাইল, এরকম এরকম একটা জায়গায় দেড় বছর যুদ্ধ হইলো, সেখানে মানুষ মারা গেলেন মাত্র দেড় লাখের মতো। আর আমাদের দেশে নয় মাস যুদ্ধ হওয়ার পর তিরিশ কোটি তিরিশ লক্ষ লোক মারা গেল, এটা অবশ্যই বিশ্বাসযোগ্য নয়। যখন আপনি একটা জিনিস মিথ্যা দিয়ে শুরু করবেন আর মিথ্যা দিয়ে শেষ হয়ে যাবে, আর মিথ্যায় আহ মিথ্যার জাতি হচ্ছে মিথ্যা, আর সত্য একদিন প্রকাশিত হবে।
আমরা এবারে প্রশ্নটা কিন্তু বলে ফেলেন, প্রশ্নটা বলেন।
আমরা চাই একটা সত্য প্রকাশ হোক। আটষট্টি হাজার গ্রাম বাংলায় যদি এখনো একটা করে জরিপ চালানো হয়, আমার মনে হয় সত্যটা বের হয়ে আসবে। এই সত্যটা কেন বের করে আনতেছে না আমি জানতে চাই। আর জুলাই যোদ্ধা নিয়ে কথা বললেন, আরিফ বিল্লাহ ভাই তো সব সময় একটা দল একটা মতকে অনুসরণ করেন তাদের চাহিদা অনুযায়ী, কিন্তু আমরা বলবো, আমরা যেমন আজকে আসিফ নাহিদকে ধিক্কার দিছি, কিন্তু পাঁচই আগস্টের আগে তাদেরকে আমরা সম্মান জানাই। তারা যদি আজকে জুলাই যোদ্ধা না হতো, তারা যদি নেতৃত্ব না দিত, আপনি আরিফ বিল্লাহ ভাই ওখানে নেতৃত্ব দিতে যাইতেন না। তখন আমরা একটা ভয় ভীতিতে ছিলাম, আমরা কথা বলতে পারতাম না, বিএনপি বালুর ট্রাক সরাতে পারে নাই। আজকে তারা বড় বড় কথা বলতেছে। সত্যকে বলার সৎ সাহস থাকতে হবে। স্যার আপনাকে বলি স্যার, খালিকুজ্জামান স্যার, আপনি দেশের বাইরে থাকেন, একটু সৎ কথা বলবেন। যখন আপনি সত্য বলবেন আমরা পরিচ্ছন্ন হব। আজকে একটা বিষয় আপনি যদি লক্ষ্য করেন, আর সুশীল সমাজেরা সত্য কথা বলে না, কিন্তু বাইরে এসে আবার সত্য কথা তারা বলে। আমি অনেক সুশীলকে দেখেছি। কারণটা হচ্ছে এই সুশীলদের দ্বারাই তারা নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত হচ্ছে। যখন কিছু সুশীল সমাজ আবার তাদের বিপক্ষে কথা বলবে, সত্যকে উন্মোচন করবার চেষ্টা করবে, ধীরে ধীরে মানুষ সত্যের দিকে ধাবিত হবে। আমরা পরম সত্যটা জানি যে জুলাই আন্দোলনে কারা অগ্রণী ভূমিকা পালন করছিল, পেছন দিয়ে কারা এই যুদ্ধটাকে সম্পৃক্ত করছিল, এটা আমরা সবাই জানি, সবাই মানে, এবং তারা আজকে বিজয়ী হচ্ছে, সবখানে বিজয়ী হচ্ছে, সব ভার্সিটিতে।
ধন্যবাদ।
এটা মানতে চাই না। আর ওরা কৌশলগত কারণে ওরাও বলতেছে না। ছাত্রশিবিরের মূল চাবিকাঠি ছিল ছাত্রশিবির, এটা আমরা বলতে পারি না। কেন বলতে পারি না? ছাত্র শিবিরেরাও বলতে চায় না, কারণ বললে তাদের একটু ক্ষতি হবে, তাদের নিজেদের প্রশংসা নিজেরা কুড়াতে চায় না। কিন্তু যারা বুঝতে পারে যে ছাত্র শিবির এই জুলাই আন্দোলন সঠিক ছিল, তারা তাদেরকে ভোট দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।